চিকেন বিরিয়ানি একটি সুস্বাদু এবং জনপ্রিয় খাবার। বাঙালিদের সবচেয়ে মজার খাবার হচ্ছে chicken biryani, beef biryani, beef khichuri, beef tehari, chicken tehari, chicken khichuri. আমরা বাঙালি খেতে খুব পছন্দ করি। প্রতি শুক্রবারে আমাদের ঘরে কিন্তু এমন মজাদার খাবারটা তৈরি করতে হবে। যার ঘরে বাচ্চা আছে তারা কিন্তু সবসময় এগুলা খেতে খুব পছন্দ করে। আর রেস্টুরেন্টের স্বাদে কিন্তু আজকে তৈরি করা হবে। চলুন তাহলে এই মজাদার চিকেন বিরিয়ানি রেসিপিটা খুব সহজে আপনাদের সাথে তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপর আলু ভাজি করে নিয়েছি। এরপর এখানে লং, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আজকে আমি শিখাবো আপনাদেরকে ঘরোয়া স্টাইলে অসাধারণ স্বাদের চিকেন বিরিয়ানিটা কীভাবে তৈরি করা যায়। আমরা অনেকেই কিন্তু একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করেছে, তখন আমরা চলে যাই আপনার রেস্টুরেন্টে। কিন্তু রেস্টুরেন্টে যদি আপনি হাফ প্লেট চিকেন বিরিয়ানি নেন দেড়শো টাকা নেবে। তাই এই দেড়শো টাকা অনেকের কাছে কিন্তু অনেক মূল্যবান। তো আপনারা খুব সহজে দেড়শো টাকা দিয়ে একটা মুরগি নিয়ে আসে তৃপ্তি করে খেতে পারবেন। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম, আমি অল্প অল্প করে মশলা দিয়েছি আর ডিসক্রিপশন বক্সে আমি তার পরিমাণটা উল্লেখ করে দেব। এখন এখানে আমি দিয়ে দিলাম একদম পাকা টমেটো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আমার হাতে তৈরি করা বিরিয়ানির মশলা। চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটি শেয়ার করে দিব। তেত্রিশ রকমের এই মজাদার মশলা দিয়ে খুব সহজে বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, নেহারি যাবতীয় রোস্ট, কোরমা সব কিছু তৈরি করতে পারবেন। তো এখন এখানে আমি দিয়ে দিলাম আপনার এখানে এক কেজি চারশো গ্রাম মুরগি আমি নিয়ে নিয়েছি, ছোটো করে করে কেটে নিয়েছি, একেবারে ছোটো না। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে আমি আরও চার পাঁচ মিনিট মশলার সাথে কষিয়ে নেব। আমি এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছিল, আমি দিতে ভুলে গিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ দিয়ে দিয়েছি টক দই। এরপরে এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও চার পাঁচ মিনিট আপনার চিকেনটাকে রান্না করব। এখানে আমি হাফ কাপ গরম পানি অ্যাড করেছি। চিকেনের ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি টি ফাইভে নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ তেল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে ঘি। তারপর তেজপাতা, দারচিনি, লং, এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই কাপে আমি চার কাপ চাল বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। বিশ মিনিট ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে হচ্ছে যে চালটা কিন্তু আপনি যখন বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি তৈরি করবেন তখন কিন্তু ফলাও, তখন কিন্তু এটা কিন্তু ভেঙে যাবে না। অনেক সময় আছে সরাসরি আপনি আপনার ধুয়ে যখন দিয়ে দিবেন তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট থাকে। তাই ঝরঝরে যদি আপনার বিরিয়ানি, খিচুড়ি তৈরি করতে চান সেই ক্ষেত্রে এভাবে চালটাকে আগে পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর পানি ঝরিয়ে এভাবে আমি ভেজে নিচ্ছি আরও চার পাঁচ মিনিট। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়েছি।
যে কাপে আমি চার কাপ চাল নিয়েছি ওই কাপে আমি ছয় কাপ দিয়ে দেব গরম পানি। এখানে চাউলের ডাবল দিতে হবে, সেক্ষেত্রে হচ্ছে যে চিকেনে একটু হালকা ঝোল ঝোল আছে, তার জন্য এর থেকে যদি পানিটা বেশি দিয়ে দিই তাহলে আপনার ভাতটা ফেনা ফেনা হয়ে যাবে। আমি এক কাপ লিকুইড দুধ অ্যাড করেছি। এখন এটাকে আমি ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সাথে দিয়ে দিয়ে দিলাম কেওড়া জল। এরপর দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ, তারপর দিয়ে দিব আমি এখানে গোলাপের পাপড়ি। আমি গোলাপ জলটা ব্যবহার করিনি, সেক্ষেত্রে আমি গোলাপের পাপড়িটা দিয়েছিলাম। এটা কিন্তু সিক্রেট, এইটা পুরান ঢাকার খুবই স্পেশাল একটি আপনার আপনার সিক্রেট একটি মশলা, যেটা গোলাপের পাপড়িটা দিয়েছে। তো এখানকার যে শেফরা আছে তারা বলে যে গোলাপ জল থেকে গোলাপের এভাবে পাপড়ি দিলে আপনার সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়ে বিরিয়ানিতে। তো এখন জর্জরা হয়ে গিয়েছে, পানিটা টেনে গিয়েছে। তারপর এখানে আমি ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি, আলু বোখরা দিয়ে দিয়েছি, তারপর রান্না করা চিকেনটা দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আজকে চিকেন বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লাগতেছে আমি তৈরি করতেছি। খুব সহজে আপনি ঘরোয়াভাবে তৈরি করতে পারেন। এরপর আমি দিয়ে দিব এখানে হচ্ছে যে আপনার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিয়েছি। এখন আমি সরাসরি আপনার চুলায় রাখবো না, নিচে একটা তাপা দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে এটাকে আমি আরও পনেরো বিশ মিনিট দমে রেখে দেব। এর আগে কিন্তু আমি আপনার ঢাকনিটা খুলবো না, যাতে ফ্লেভারটা না বাইর হয়ে যায়। অনেকে আছে কিছুক্ষণ পর পর বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এদের থেকে ঢাকনিটা উঠিয়ে নিই, এটা কিন্তু করবে না। এটা করলে কিন্তু সুন্দর যে গ্রানটা থাকে সেটা কিন্তু থাকবে না। তো এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি, একদম জর্জরা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আজকের এই খুব সহজে ঘরোয়া স্টাইলে আপনার চিকেন বিরিয়ানিটা আপনারা তৈরি করে আপনাদের প্রিয়জনের সাথে খেতে পারেন। দুর্দান্ত স্বাদের এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে পারেন। যারা রেস্টুরেন্টে যাওয়ার মতন ততটা সমর্থ নেই, আপনারা একটা মুরগি এনে একদম সবাই পেট ভরে খেতে পারবেন খুব সহজে। এটা কিন্তু এত কঠিন না। আমার কাছে মনে হয় যে বিরিয়ানি, খিচুড়ি, তেহারি সবচেয়ে সহজ রেসিপি। তো এখন আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে খাওয়ার আগেই কিন্তু এরকম গরম গরম উপরে আরও একটু ঘি ছড়িয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন সবাই কিন্তু ডাইনিংয়ে চলে এসেছে। এখন আমি এটাকে পরিবেশন, সবাই ডাইনিংয়ে অপেক্ষা করছে কখন এই গরম গরম চিকেন বিরিয়ানি খাবে। হলিডেতে আমাদের পরিবারে খুবই একটা আনন্দ হয়, সবাই অফিস বন্ধ থাকে, একত্রিতভাবে এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা ঠান্ডা হলে আরও জর্জরা হয়ে যাবে। তো আমার কাছে ঠান্ডা খেতে ভালো লাগে না, বিরিয়ানি মানে গরম গরম, আর বৃষ্টির দিনে বিরিয়ানি খেতে জাস্ট ফাটাফাটি। সাথে আপনাদের পছন্দের সেভেন আপ, কোকাকোলা, তারপরে হচ্ছে যে আপনার বোরহানি খেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।